আজ আমাদের গন্তব্য পুরুষোত্তমপুর, যেটা অবস্থিত পূর্ব মেদিনীপুরে। নমস্কার বন্ধুরা, Mistir Ghorkonnaয় সকলকে স্বাগত। আমরা চলেছি সকাল ছটা পঁয়তাল্লিশের সাঁতরাগাছি দীঘা লোকালে। ট্রেনে করে পুরুষোত্তমপুর যেতে হলে দীঘাগামী যে কোনো ট্রেনে কাঁথি, রামনগর অথবা আশাপূর্ণা দেবী স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো বা টোটো করে চাউলখোলা, আবার চাউলখোলা থেকে অটো বা টোটো করে পুরুষোত্তমপুর যাওয়া যায়। এছাড়াও একদম স্টেশনের গা থেকে অটো বা টোটো রিজার্ভ করেও যাওয়া যেতে পারে। আর বাসে করে আসতে গেলে এসপ্ল্যানেড অথবা হাওড়া থেকে দীঘাগামী যে কোনো বাসে উঠে নামতে হবে চাউলখোলা, চাউলখোলা থেকে আবার টোটো বা অটো করে পুরুষোত্তমপুর। আমরা নেমেছিলাম আশাপূর্ণা দেবী স্টেশনে। আমরা যেদিন যাই সেদিন হালকা বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে স্টেশনের লাল মাটি দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগছিল। এখানে শেয়ারে অটো বা টোটো দুটোই পাওয়া যায়। আমাদের অটো আগে থেকেই বুক করা ছিল, তাই আমরা বুকিং করা অটো নিয়ে সোজা দৌড় দিলাম পুরুষোত্তমপুরের শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের আশ্রমে। পুরুষোত্তমপুরের রামকৃষ্ণ আশ্রমে থাকতে গেলে আগে থেকে ফোন করে বুকিং করে নিতে হয়। মোটামুটি দু তিন সপ্তাহ আগে ফোন করলে তবেই রুম পাওয়া যায়। এখানে থাকা খাওয়া হিসাবে পার হেড ছশো টাকা করে নেওয়া হয়। তার মধ্যে সকালে চা, ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, বিকেলে চা, স্ন্যাক্স এবং রাতের ডিনারও থাকে। আশ্রমটি বিশাল বড় জায়গা নিয়ে তৈরি এবং প্রচুর গাছপালা রয়েছে। এইটা হলো অতিথি নিবাস, আর এটা কিন্তু ওল্ড বিল্ডিং, এখানেই মহারাজজি থাকেন। আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল নিউ বিল্ডিংয়ে। নিউ বিল্ডিংয়ে যেতে যেতেই দেখলাম চারিদিকের গাছপালা, আর ওই যে সনটা আসছে কাঁধে ব্যাগ ঝুলিয়ে, ওতে কিন্তু ওর পটি সিট আছে, নিজের পটি সিটটা নিজেই বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। মোটামুটি ওই এক দেড় মাস আগে বুক করলে ওল্ড বিল্ডিংয়ে থাকার রুম পাওয়া যায়। ওল্ড বিল্ডিংয়ের ব্যালকনি থেকে সমুদ্র কিন্তু দেখতে পাওয়া যায়। আমরা তো এক সপ্তাহ আগে ফোন করেছিলাম, তাই ওল্ড বিল্ডিংয়ে রুম পাইনি। আমাদের জায়গা হয়েছিল নিউ বিল্ডিংয়ে। নিউ বিল্ডিংয়ে ঢুকেই জুতো রাখার স্থানে জুতো রেখে আমরা চললাম রুমের দিকে। এখানে কিন্তু রুমগুলো বেশ বড় বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। সব থেকে ভালো জিনিস, একটা আলনা দেয়া হয় যাতে জামা কাপড় রাখতে কিন্তু খুব সুবিধা হয়। আর বেডগুলোও কিন্তু বিশাল বড় বড়। বাথরুমটাও ছিল পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদের রুমের জানলা থেকে দেখা যাচ্ছিল বাইরের প্রকৃতি আর রাস্তার ওপারের সমুদ্র, আর ছোট্ট কিন্তু একটা পার্কও রয়েছে এখানে। একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম বাইরেটা ঘোরাফেরা করতে। এখানে অনেক আম গাছ রয়েছে। আম গাছ থাকার কারণে আশ্রমের রুমগুলো ভীষণ ঠান্ডা। আর এই হলো একটি হাই স্কুল, যেটা আশ্রম থেকে পরিচালনা করা হয়। এখানে ছেলে এবং মেয়ে উভয়েই পড়ে, আর হোস্টেলের ব্যবস্থা রয়েছে, সেখানে শুধুমাত্র ছেলেরা থাকে। এখানে একটি বোর্ড ছিল কিভাবে বুকিং করতে হয়, তার নাম্বারও দেয়া রয়েছে। ওই যে আশ্রমের গেট দেখা যাচ্ছে, আর দূরে আশ্রম, আর আশ্রমের সামনে দিয়েই গেছে রাস্তা। রাস্তার উল্টো দিকে সরু রাস্তাটা ধরে গেলেই চোখে পড়বে সমুদ্র। কিছুক্ষণ পরে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রে যাব বলে। ওই যে দূরে রিসর্ট দেখা যাচ্ছে, এরম বহু রিসর্ট রয়েছে পুরুষোত্তমপুরে থাকার জন্য। দু মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছে গেলাম পুরুষোত্তমপুরের সমুদ্রের বিচে।
এই হচ্ছে পুরুষোত্তমপুর সি বিচ। নটা ঘুরছে আর বাবার সাথে। আর এই যে লাল কাঁকড়া বিচ, একদম লাল কাঁকড়া ভর্তি, এই যে দেখা যাচ্ছে একদম লাল কাঁকড়া, একদম প্রচুর লাল কাঁকড়া। কুটু বাবা যাচ্ছে, এই যে সনটা <laughs> কাঁকড়া দেখে নাচছে।
পুরুষোত্তমপুরের সমুদ্রের এই বিচটি মূলত লাল কাঁকড়ার জন্যই বিখ্যাত। প্রচুর লাল কাঁকড়া রয়েছে এখানে, চারিদিকে লাল কাঁকড়ায় ভর্তি। কিন্তু যখনই তারা দূর থেকে কাউকে আসতে দেখবে, ওই যে ওদের ঘরগুলো রয়েছে ছোট ছোট গর্ত, ওর মধ্যে ঢুকে যাচ্ছে। এখানকার সমুদ্র অনেকটাই দূরে রয়েছে, বেশ খানিকটা হেঁটে গেলে তবে সমুদ্রের জলের নাগাল পাওয়া যায়। এই যে ছোট ছোট গর্তগুলো, এগুলো হলো কাঁকড়ার বাড়ি। কাউকে দূর থেকে আসতে দেখলেই টুকুস করে নিজের বাড়ির মধ্যে ঢুকে যায়।
লাল কাঁকড়ার দল এই যে লাইন দিয়ে সব সমুদ্রের দিকে যাচ্ছে।
বেশ কিছুক্ষণ সময় সমুদ্রের ধারে কাটিয়ে আমরা চললাম আশ্রমের দিকে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সবাই যারা আশ্রমে আছি চলে এলাম আশ্রমের মন্দিরে। এবারে সন্ধ্যা আরতি হবে।
আশ্রমে সন্ধ্যা আরতি কিন্তু এখানকারই কিছু বাচ্চারা মিলে করে। সন্ধ্যার সময় আমরা আশ্রমের চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। সন্ধেবেলা কিন্তু আশ্রমটি একদম শান্ত, শিষ্ট, নির্জন হয়ে যায়। এই সময়টা কাটাতে কিন্তু খুব ভালো লাগে আশ্রমে। আশ্রমের ভিতরেই পানীয় জলের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আর আমাদের সনটা বেরিয়েছে গলায় বোতল ঝুলিয়ে জল নিতে। জল নিতে বেরিয়েও সে এদিক ওদিক ঘোরাফেরা করছে। সাইট সিন অথবা স্টেশন থেকে যাওয়া আসার জন্য আশ্রম থেকে গাড়ির ব্যবস্থা আছে। এবার আসি খাওয়ার প্রসঙ্গে। আশ্রমের মধ্যেই রয়েছে একটি চার্ট, যেখানে রয়েছে সমস্ত টাইম টেবিল। আমরা যেদিন পৌঁছেছিলাম সেদিন আমাদের দুপুর হয়ে গেছিলো, তাই চলে গেছিলাম লাঞ্চে। লাঞ্চে অনেক কিছু ছিল, তো আমাদের এত খিদে পেয়েছিল যে সেগুলোর ভিডিও করা হয়নি। আর ডাইনিং রুমটা কিন্তু বিশাল বড়, প্রচুর লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। ওই দিন বিকালে ছিল মুড়ি, একটি করে আলুর চপ আর এক কাপ করে চা। রাতের ডিনারে ছিল ভাত, ডাল, আলু পোস্ত। আর এই যে সনটা ভাত নিয়ে আমার কোলে ঘুমিয়ে পড়েছে। আমাদের সবার জন্য হয়েছিল চিকেন, আর সনটার জন্য ছিল ডিম আর আলু সিদ্ধ, কারণ ও চিকেন খাবে না। পরের দিন সকালে ছিল পাউরুটি, ঘুগনি, মিষ্টি, চা, আর যারা পাউরুটি খাবে না তাদের জন্য মুড়ি। পরের দিন যেহেতু আমাদের ফেরার বাস দুপুর দুটোই ছিল, তাই লাঞ্চ করব সেই হিসাবেই মহারাজজির সাথে কথা বলে এক্সট্রা চার্জ দিয়েছিলাম। দুপুরে ছিল ভাত, আলু ভাজা, শুক্তো, একটা তরকারি, মাছের ঝাল, চাটনি। এখানে বলে রাখি, আশ্রমে যে থাকা খাওয়ার জন্য পার হেড ছশো টাকা করে নিয়েছিল, সেটা কিন্তু আমার আর সন্টার বাবারই নিয়েছিল। সন্টার জন্য কোনো রকম এক্সট্রা চার্জ নেয়নি, কিন্তু ওর সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা আশ্রম থেকেই করে দিয়েছিল। যাই হোক, সবশেষে আশ্রমের মহারাজজিকে প্রণাম জানিয়ে এবারের মতন ট্যুর শেষ করে আমরা চললাম বাড়ির পথে।
কি দেখেছো কালকে?
পাহাড়।
আর সমুদ্র দেখেছো?
হ্যাঁ।
ও, আর বাস থেকে কি দেখছো?
বাস থেকে পাহাড় দেখছি।
এখানে পাহাড় কোথায়?
এখানটা।
ওখানটা? আর তুমি শোবে না?
হ্যাঁ।
শুয়ে শুয়ে যাবে না?
যাবো তো।
তো শুয়ে পড়ো। দেখো বাবা শুয়ে পড়েছে। তুমি শুয়ে ঘুমাবে না?
আমি আমি বাসে টিভি দেখছি।
টিভি দেখবে? টিভি তো বন্ধ। টিভি।